উদ্ধার করে। এবার অজ্ঞানটা কি? যেই বস্তু নেই সেই বস্তুকে মানে আছে মনে করাটাই হলো অজ্ঞানতা। যেই বস্তু নেই, যেই বস্তু আজ আছে কাল নেই, সেই বস্তুকে চিরস্থায়ী বা নির চিরন্তন সত্য মনে করাটাই হলো অজ্ঞানতা। সেই অজ্ঞানতার থেকে আমাদেরকে জ্ঞানের আলোয় নিয়ে যাবে। তো কিসে কি কিভাবে নিবে? বলে তুমি জ্ঞানের কাজল পরিয়ে, অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন, হে গুরুদেব তুমি আমাকে জ্ঞানের কাজল পরিয়ে আমাকে তুমি এই অজ্ঞানের অন্ধকার থেকে নিষ্কাশিত করে বাইরে আনো। কেননা আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ধারাপাত বইয়ে পড়েছি না, একে চন্দ্র, আকাশে একটাই চাঁদ, দ্বিতীয় চাঁদ আর খুঁজে পাওয়া যায় না। আছে কি? আরে বলেন না, হ্যাঁ বা না? একটাই চাঁদ, তাই তো? দুয়ে পক্ষ, কি কি পক্ষ? বাহ, কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ, ভালোই মনে রেখেছেন। এবার কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ দুটা। এবার তিন নম্বর জায়গায় গিয়ে খটকা লাগে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কি লিখলেন? বলে তিনে নেত্র। আরে আমাদের দুইটা চোখ, দাঁড়াও মা, তিনে নেত্র, তিনটা চোখ কই? আমাদের তো এক দুটো চোখ, ডান চোখ আর বাঁ চোখ। তিন নম্বর চোখ কি আছে আমাদের? নেই। তো হে গুরুদেব তুমি আমাকে সেই তিন নম্বর যে চোখটা, সেই জ্ঞান চক্ষু উন্মীলন করে দাও, তবেই আমি আমার গোবিন্দকে দর্শন করতে পারবো, নচেত নয়। একমাত্র গুরুই পারে আমাকে এই জ্ঞান দৃষ্টি প্রদান করতে। তাই গুরুকে বলছে অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকায়া চক্ষুরমিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু শব্দের অর্থ কি? আমরা গুরু গুরু করি, গুরু শব্দের অর্থ কি?
যে দীক্ষা দেয়,
যে দীক্ষা দেয় সেই গুরু। তো গুরু, আমি বলছি গুরু শব্দের অর্থটা কি, তাৎপর্যটা কি?
গু শব্দে হলো তিমির অন্ধকার, আর রু শব্দে হলো আলোক উজ্জ্বল। যিনি আমাদেরকে অজ্ঞানের অন্ধকার থেকে আলোয় নিয়ে আসে তিনি গুরু, তিনি গুরু। এবং দীক্ষা, দীক্ষা শব্দে হলো দৈব জ্ঞান, যিনি আমাকে ওই অজ্ঞানের অন্ধকার থেকে আলোতে নিয়ে এসে দৈব জ্ঞান প্রাপ্ত করায় তিনি হলেন গুরু।
হরি বল।
এই জন্যই আমাদের দীক্ষা নিতে হয়। আর একটা প্রণাম দেখবেন আছে, কে বলতে পারবে? বলো, সেকেন্ড প্রণামটা কি? বলো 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 বলো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু কে? বলো না, বলো।
গুরু সাক্ষাৎ
ওরকম নামা, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। কেননা গুরু প্রণাম, গুরু তোমার ছোট ভাই না যে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু এরকম নয়। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু প্রণাম, তাকে কৃতাঞ্জলি পুটে বলতে হবে। গুরুর নাম কেউ যদি জিজ্ঞাসা করে কখনো সহজে বলবা না, বলতে গেলে দুটো কর্ণে হাত দিয়ে তারপরে তার নাম বলবা। কেননা গুরু কিন্তু তোমার ছোট ভাই না যে অমুক গুরু।
হরি বল।
হয়তো আমাদের কথাবার্তাগুলো একটু কড়া লাগে, শুনবেন কাজে লাগবে, আর নিম পাতা তিতা খেলে কাজেই লাগে, তো সেই জন্য আমাদের কথাবার্তাগুলো একটু কড়া হয়, রাগ করবে না। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তো এক গুরু, গুরু কি ব্রহ্মা? চার মাথা আছে গুরুর?
না,
তাহলে গুরুকে কেন বলছে গুরু ব্রহ্মা? ও মা তোমরা ভিতরে চলে আসো না, ও মা তোমরা ভিতরে চলে আসো, ভিতরে চলে আসো, একটু শুনে যাও, আরে দু মিনিটও শুনে যাও, তাও কাজে লাগবে, এইটুকুই থেকে যাবে।
নাহলে প্রসাদ পাড়াতে সব বাড়ি চলে যাবে।
আজকাল যা চুরি ডাকাতির অবস্থা, সোনা কিনলে সেটা থাকে না, ভোগ হয়ে গেছে, আর তুমি এটা একটু মিলাই দিয়ে লোককে দিতে পারো। জয় নিতাই। তা আমরা কি বলছিলাম?
চারটা মাথা।
ও হ্যাঁ, গুরু গুরু ব্রহ্মা, গুরুর চারটা মাথা আমরা দেখি না, তাহলে গুরুকে কেন বলছে গুরু ব্রহ্মা? কারণ হলো, হে গুরুদেব, গুরু ব্রহ্মাকে আমাদের সৃষ্টিকর্তা, তাই তো? হে গুরুদেব, তুমি ব্রহ্মা যেমন জগৎ সৃষ্টি করেছে, তুমিও সেই রূপ আমার এই অন্তর মাঝে ভক্তিলতার বীজ সৃষ্টি করে দাও। তাই গুরু ব্রহ্মা।
গুরু আরে ব্রহ্মা যেমন জগৎ সৃষ্টি করেছে, গুরুকে আমরা সেই জন্যই ব্রহ্মা বলি। হে গুরুদেব, তুমি আমার অন্তরে ভক্তিলতার বীজ বপন করে তাকে সৃষ্টি করে দাও। তাই গুরু হলো ব্রহ্মা। এইবার আসলো গুরু বিষ্ণু। বিষ্ণু কি করে? গুরু আরে বিষ্ণু পালন কর্তা। তো সেই শ্যাম সুন্দর নটবর চেহারা বিষ্ণুর, কিন্তু আমাদের গুরুদেবের সেরকম নয়। তাহলে গুরুকে আমরা ব্রহ্মা বিষ্ণু কেন বলছি না? হে গুরুদেব, তুমি যেমন বিষ্ণু রূপে জগৎকে পালন করে, তো গুরু, হে গুরুদেব, তুমি বিষ্ণু রূপে যেমন বিষ্ণু এই জগৎকে পালন করছে, ঠিক সেই রকমই তুমি আমার এই অন্তর মাঝে যে ভক্তিলতার বীজ সৃষ্টি হয়েছে সেটাকে তুমি লালিত পালিত করো। তুমি আমাকে মানে যাকে বলে ওই ইংরাজি কথায় গাইড করো, ভক্তিতে গাইড করে দাও, তবেই আমি ঊর্ধ্বমুখী হতে পারব। তাই গুরু বিষ্ণু। গুরুদেব মহেশ্বর, মহেশ্বরকে মানে শিব কি
সংহারকর্তা,
সংহার কর্তা। তো গুরু মানে গুরু কি আমাকে সংহার করবে? গুরু সংহার কর্তা রূপে কি করবে? আমার আশেপাশের যে আগাছাগুলো, আমার আশেপাশের যে আগাছাগুলো, যারা আমাকে ভক্তিতে আসতে বাধা দেয়, যারা ভক্তি জগতে এলে আমাকে মানে কি বলবো খুব খারাপ ভাষায় কথা বলে, বা আমাকে দেখলে বলবে এই তো মানে ভণ্ড সাধু হয়ে গেছে, এই ধরনের যারা করে, হে গুরুদেব তুমি তাদেরকে সংহার করো, যাতে আমি এই ভক্তিতে সদয় ভাবে থাকতে। শেষে আছে গুরুদেব, গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবেই নমঃ। ময় না কিন্তু মই, মই শব্দে হলো স্বয়ং মা মহামায়া।
যোগমায়া,
হে গুরুদেব, আমি যেন ওই যেমন ভাবে মা মহামায়া অসুরকে দলন করে এই মায়ার থেকে উদ্ধার করে, তুমিও সেই মহামায়ার রূপ ধারণ করে আমার ভিতরের এই মায়াকে দূরীভূত করে দাও। দেখেন, এক গুরুর ভিতরে আমরা কত কিছু পেতে পারি, কিন্তু সেই গুরুকে যদি আমরা সেইভাবে সম্মান করি, তবে হ্যাঁ, বাংলায় বলে জল খাও দেখে আর গুরু করো চিনে। একবার গুরু করার পরে কিন্তু সেই গুরুকে পাল্টানো যায় না।
বাতিল করা যায়।
তাই গুরু যখন গুরু করবেন, গুরুকরণ করবেন, তখন গুরুকে একটু দেখে নেবেন।
কেননা যার তার কাছে গুরু আরে দীক্ষা নিলে সেই দীক্ষা কিন্তু কখনো ফলপ্রসূ হয় না। বলে যেজন লইবে মোর জীবনের ভার। আমাদের গুরুদেবের যিনি গুরুদেব মানে আমাদের ঠাকুরদাদা গুরুদেব, তিনি শেষ জীবনে বহু কষ্ট পেয়ে মানে দেহত্যাগ করেছিলেন। তাই কোনো এক ভক্ত জিজ্ঞাসা করেছিলেন, হে গুরুদেব, আপনি এত জগতের জন্য কাজ করেছেন, এত শিষ্যদের মানে আপনি ভক্তি পথে নিয়ে এসেছেন, তাহলে আপনার এত কষ্ট কেন?
লালন পালন করে।
বলে এই জন্যই কষ্ট যে আমি দেখে শুনে শিষ্য করিনি। আমি যাকে তাকে শিষ্য করেছিলাম তারা যতগুলো পাপ করেছে সব আমার ঘাড়ে এসেছে।
হরি বল।
তাই গুরুকেও দেখে শুনে শিষ্য করতে লাগে। যাকে তাকে শিষ্য করলে সে যত পাপ করবে সেই পাপগুলো গুরুদেবের গায়ে লাগবে। অত সহজ নয় গুরু হওয়া, গুরু হওয়া তো সহজ নয়, আবার শিষ্য হওয়াও অত সহজ নয়। তো দুটোই কঠিন। আমরা ভাবি ওই কানে ফিসফিস, এখনকার গুরুদেব হয়ে গেছে, কানে দিল ফিসফিস, বলে মাস গেলে কিছু করে দিস।
এখন এখন কানেও দেয় না, এখন মাইকে দেয়।
কানে ফিসফিস বলে মাসে মাসে কিছু করে দিস।
হ্যাঁ,
এই হলো এখন গুরু শিষ্যের মিলন।
মাইকে দেয়।
আমরাও কি করি, যেই গুরু বলে শোন তোকে কিচ্ছু করতে লাগবে না, এই যে মন্ত্র দিয়ে দিলাম, বাস দিনে একবার জপ করিস, আর যা কিছু তাই খাবি, যা মনে নিবে তাই করবি, যেমন ফুর্তি করছিস সেরকম ফুর্তি করবি, সব দায়িত্ব আমার। না, আপনার ভজন আপনাকে করতে হবে। গুরু আপনাকে পথ দেখায় দিবে, গুরু আপনাকে গাইড করবে, রাস্তা দেখাবে, কিন্তু ভজন আপনাকে করতে হবে। ভজন বিনা ভোজ্য বস্তু কবু নাহি মিলে, সাধন বিনা সাধ্য বস্তু কখনো পাওয়া যায় না। সাধন আপনাকে করতে হবে। আপনি ভাববেন আপ আপনাকে কি দিচ্ছে গুরুদেব, মন্ত্র বলে কি দেয়, কি দেয় আপনাকে? একটা বীজ দেয়, তাই তো? একটা বীজ মন্ত্র দেয় না? হ্যাঁ কি না মা? একটা বীজ মন্ত্র দিয়েছে।
হ্যাঁ বলো, হ্যাঁ মনে হয়
এইবার আপনি এই যে এখানে নতুন হাট লাগে, এখানে বীজের দোকান বসে, আপনি কুমড়োর বীজ কিনে আনলেন।
টাকায়
এবার সেই কুমড়োর বীজকে এনে কি করছেন আপনি? ওই চালের বাতার সঙ্গে গুজে রেখে দিয়েছেন। সেটা কি গাছ হবে? তা আপনাকে গুরুদেব মন্ত্র দিয়ে দিল, বীজ দিয়ে দিল, সেই বীজটাকে কি করলেন? বাজ এনে ওই রকমই রেখে দিলেন। তার না জল সিঞ্চন করলেন, না তার জন্য ভালো করে চাষ করলেন, না তাকে জল সিঞ্চন করলেন, না সার প্রয়োগ করলেন। তাহলে সেই বীজের থেকে কি করে গাছ হবে?
সেই বীজের থেকে কি করে গাছ হবে? যদি আপনি সেই বীজটাকে নিয়ে এসে সেখানে জল সিঞ্চন করতেন, সেখানে সার প্রয়োগ করতেন, তবে তো মা সেই বীজে অঙ্কুরিত হতো এবং এক সময় মহিরুহ রূপ ধারণ করত। যেমন আপনি ওই হাটের থেকে মিষ্টি কুমড়োর বীজ এনে যদি চালের বাতায় রেখে দেন, ওটায় গাছ হবে না। ওটাকে ভূমিকে কর্ষণ করে তার ভিতরে সার দিয়ে তার ভিতরে লাগাতে হয়, মানে বীজটাকে বপন করতে হবে এবং পরবর্তীতে জল সিঞ্চন করতে হবে। আবার শুধু জল সিঞ্চন করলেই হবে না, তাকে একটা বেড়া দিতে হবে, না হলে কি হবে, ছাগল গরুতে খেয়ে নেবে। এই যে মা, এই যে তুলসীর মালা এবং ললাটে যে তিলক সাধন করা হয়, এটা কিন্তু সাধন ভজনের বেশি গুরুত্বপূর্ণ জিনিস নয়, একটু গুরুত্বপূর্ণ কি, এটা বেড়া স্বরূপ। এটা বেড়া স্বরূপ। যেমন তুমি একটা বীজ বুনলে, গাছ বুনলে, সেটাকে ছাগল গরু খেয়ে নিবে বলে একটা বেড়া দাও কিনা, ঠিক সেই রকমই যখনই তোমার গলায় এই তুলসীর মালাটা থাকবে, যখন তোমার এই ললাটে তিলকটা থাকবে, তখন কি হবে? তখন যে কোনো মানুষই দেখলে হয়তো দু চার দিন বলবে ভণ্ড ভণ্ড, কিন্তু পরবর্তীতে তারাই একটু সমীহ করতে শুরু করবে, না ইনি সত্যি মনে হয় ভজন পথে আছে। তো এটাই হলো বেড়া স্বরূপ। আর জল স্বরূপ কি? এই যে আপনারা এসেছেন, এই যে এখানে সাধু মুখে ভক্ত মুখে ভাগবত কথা যে আস্বাদন করছেন, এইটাই হলো আপনার ওই গুরু দোয়া বীজ মন্ত্রের জল স্বরূপ। যেহেতু দু চার দিন আগেই আমাদের গুরু পূর্ণিমা গিয়েছে, গুরু মহোৎসব, ব্যাস পূজা, সেই জন্যই আমি এই গুরুকে নিয়ে দু চারটি কথা বললাম। আমরা যেহেতু এই গৃহের গৃহপ্রবেশ হয়েছে, তাই একটু আমরা ভাগবত কথা আস্বাদন করব। কি আস্বাদন করব না, সুদামা যে ভগবানের বন্ধু ছিলেন, সুদামার ভাঙা বাড়িঘর ছিল এবং গোবিন্দের সঙ্গে সাক্ষাৎ করার পরে এবং গোবিন্দকে সামান্য কিছু চিপিটক মানে চিরা খাওয়ানোর ফলে সে কি পেয়েছিল সেটাই আমরা একটু জানবো। কেননা ভগবান বলেছে আমাকে যে এতটুকু ভালোবাসে তার জন্য আমি অনেক কিছু করতে পারি, তবে সেই ভালোবাসাটা যেন নিষ্কামনা হয়, যেন সেই ভালোবাসাটা নিষ্কপট হয়।
সেই ভালোবাসার ভিতরে যেন কোনো ভেজাল না থাকে। আপনাকে রাজভোগ দিতে হবে না ভগবানকে, শুধু একটা নকুন দানা দিলেও হবে, কিন্তু সেই নকুন দানাটা দেন আর ভগবানকে বলেন, হে ভগবান, আমি এই নকুন দানাটাই জোগাড় করতে পেরেছি, এটাই তুমি গ্রহণ করো, আর গ্রহণ করে তুমি আমাকে পর্যন্ত আত্মসাৎ করে নাও। আমি হবে বলবো জয় নিতাই। আমাদের এক রাজা ছিলেন, তো তার অনেক সভাসদ ছিল, তার ভিতরে বীরবলও ছিল। তো একদিন রাজা সমস্ত সভাসদ এবং বীরবলকেও জিজ্ঞাসা করেছে, আচ্ছা অজ্ঞানতাটা কি, অজ্ঞানতাটা কি? তো সবাই যার যার মতন বলেছে। তো বীরবল বলেছে, এই অজ্ঞানতাটা জানতে গেলে আমাকে সাত দিন সময় দিতে হবে এবং সাত দিন ছুটি দিতে হবে। বুঝতে পারছো কিছু? শুনছো না ওইদিকে তাকায় আছো?
আমি ওইদিকে তাকা দেখছি, এদিকে
আচ্ছা যাই হোক, তো আমাকে সাত দিন ছুটি দিতে হবে এবং সাতটা দিন সময় দিতে হবে, তারপরে আমি বলবো অজ্ঞানতাটা কি। রাজা বলেছে ঠিক আছে। তো বীরবল সাত দিনের ছুটি নিয়েছে। ছুটি নিয়ে গিয়ে ও সবার প্রথমে একটা মুচির কাছে গেছে। মুচির কাছে গিয়ে বলেছে, এই যে মুচি বাবু, আমাকে একটা জুতো বানিয়ে দিতে হবে, এক জোড়া, একটা নয় এক জোড়া। কত বড়? না এত বড় জুতা বানাতে হবে। কথাটা একটু মন দিয়ে শুনবে না, এত বড় জুতা বানিয়ে দিতে হবে, আর সাথে সেই জুতার উপরে হীরা সোনা রূপা দিয়ে কারুকার্য করে দিতে হবে। আর একটা কথা, এই যে জুতাটা বানিয়ে দেবে, এটা আমি আর তুমি ছাড়া তিন নম্বর ব্যক্তি কেউ জানবে না। তোমার যত মজুরি হয় তার থেকে আমার থেকে কিছু বেশি নিয়ে নাও, কিন্তু কাউকে জানাতে পারবে না। আর একটা কথা, এই জুতাটা তৈরি করতে কয়দিন সময় লাগবে? তো বলেছে চার দিন। বলে ঠিক আছে, আমি চার দিন পরে আসবো, তুমি জুতাটা বানিয়ে রেডি রাখবে। বীরবল বাড়ি চলে গেছে। চার দিন পরে মুচির কাছে এসেছে, বলছে কি জুতা তৈরি? বলছে হ্যাঁ।
তৈরি। তো ব্যাগের ভিতরে ভরে রেখেছিল, কেননা কাউকে জানানো যাবে না। ব্যাগের ভিতর থেকে বের করে দেখাইছে, তারপরে ব্যাগে ভরে বীরবল তার মজুরি টুজুরি মিটায় দিয়ে জুতো নিয়ে বাড়ি চলে গেছে। এবার ভোরবেলায় অধিক রাত্রে কি করেছে, এক পাটি জুতা, দু পাটি নয় কিন্তু একটা জুতা নিয়ে একটা মন্দিরের সামনে ফেলে রেখেছে। কথাটা খুব সুন্দর করে শুনবে, হ্যাঁ মন দিয়ে শুনবে। এক পাটি জুতা নিয়ে মন্দিরের সামনে ফেলে রেখেছে। ভোরবেলায় পূজারি আসছে পূজা দিতে। এবার পূজারি যখন পূজা দিতে আসছে, ওই আবছা আলোতেও দেখতে পাচ্ছে একটা জুতা পড়ে আছে। আরে এত বড় জুতা আর এত সুন্দর কারুকার্য, এটা তো কোনো মানুষের হতে পারে না, নিশ্চয়ই ভগবান এসেছিল, তাড়াহুড়া করতে গিয়ে ভগবান একটা জুতা ফেলে রেখে চলে গেছে।
হরি বল, হরি বল,
বোঝা যাচ্ছে, একটা জুতো ফেলে রেখে ভগবান চলে গেছে। এইবার সেই জুতোটা তুলে নিয়ে মাথায় করছে, চুমু খাচ্ছে, কি করবে। কিছুক্ষণ পরে সেটা পুরো গ্রামে চাওর হয়ে গেল। এ আসছে, ও আসছে, এ এসে প্রণাম করছে, মুখে মানে আরে মুখে চুমু খাচ্ছে, এই করছে ওই করছে, এ করতে করতে মানে জুতোর মানে প্রায় অর্ধেক ক্ষয় হয়ে যাওয়ার জন্য। এই খবর চলে গেল রাজার কাছে। রাজা বলল, কেমন জুতো, তাড়াতাড়ি নিয়ে এসো। পেদা গিয়ে রাজার সামনে এনে হাজির, সেই এত বড় জুতো, সাথে হীরা মণি মুক্তা দিয়ে কারুকার্য করা। হ্যাঁ, এটা ভগবানেরই জুতা, এই জুতা আর কারো হতে পারে না। বাস রাজা নিজে মাথায় করছে, চুমু খাচ্ছে, খেয়ে টেয়ে রেখে দিল প্রদর্শনীর জন্য। যে আসছে সেই চুমু খাচ্ছে, সেই প্রণাম করছে, মানে সেই জুতা নিয়ে আর কি যা করার আর কি
তাই বল,
হচ্ছে। সাত দিন পরে বীরবলের যখন ছুটিটা শেষ হয়ে গেছে, বীরবল আসছে। তো রাজা বলছে, কি ব্যাপার বীরবল, তোমার তো আজকে বলার কথা, অজ্ঞানটা কি? আর দ্বিতীয় কথা, তোমাকে দেখছি মুখটা কাঁচু মাচু করে আসছো, মানে বাংলার পাঁচের মতন মুখটা তোমার, কি ব্যাপার, কি হয়েছে? বলে, না রাজামশাই, ব্যাপার হলো আমার ঠাকুর দাদার একটা জুতো হারিয়ে গেছে। বুঝতে পারলে? বলে আমার ঠাকুর দাদার একটা জুতো হারিয়ে গেছে। বলে একটা জুতো হারিয়ে গেছে, জুতাটা কত বড় ছিল? বলে হ্যাঁ, আমার ঠাকুর দাদার পা অনেক বড় তো, তাই এত বড় জুতা ছিল।
হরি বল,
বলে তোমার ঠাকুর দাদার পা অনেক বড়, এত বড় জুতা, আচ্ছা দেখো তো ওই জুতাটার মতন নাকি? বলে হ্যাঁ হ্যাঁ, এই সেম জুতাই আমার ঠাকুর দাদার।
হরি বল,
বলে তাহলে তোমার ঘরে কি আর একটা আছে? বলে হ্যাঁ আর একটা আছে, একটাই হারায় গেছে। বলে নিয়ে এসো। এবার বীরবল গিয়ে সেই জুতাটা নিয়ে আসছে। নিয়ে আসার পরে রাজা বলছে, আচ্ছা জুতাটা তো নিয়ে আসলে, এবার অজ্ঞানতাটা কি? বলে আপনারা তো নিজেরাই বুঝতে পারছেন, আর আমি কি বলবো অজ্ঞানতাটা কি? বোঝা গেল? অজ্ঞানতাটা ওইটাই যেটা আমরা না জেনে, না শুনে, না বুঝে যেটার প্রতি বিশ্বাস করতে চাই সেটাই। আমাকে জানতে হবে, আমাকে শুনতে হবে, আমাকে শাস্ত্র জেনে তবে সেই জায়গাটায় যেতে হবে। আর এত বড় জুতা বললেই ভগবানের জুতা বলে সেই চুমু খাচ্ছে, মাথায় করছে, আমরা ঠিক সেই কাজটাই করি। তো আমাদের এই ব্যাপারটাই হলো অজ্ঞানতা, সেখান থেকেই আমাদের বেরিয়ে আসতে হবে। আর সেটা বের করতে পারে একমাত্র যদি কৃষ্ণ তত্ত্ববেত্তা গুরুদেব হয় তবেই। ওই যে সে গুরুদেব এর সাধ্য নাই এখান থেকে আমাদেরকে বের করে আনা। কেননা বিশেষ করে আমরা কলির জীব এমনিতেই ভক্তি পথে সহজে অগ্রগতি হতে চাই না, এক পা আগালে পাঁচ পা পিছায় আসি। সেই জন্য কৃষ্ণ তত্ত্ববেত্তা গুরুর কাছে যদি আমরা পড়তে পারি তবেই আমাদের এই অজ্ঞানতাটা দূর হয়েছে। জয় নিতাই। মা সকল বুঝতে পেরেছো যে অজ্ঞানতাটা কি? এটাই, এইটাই হলো অজ্ঞান, এখান থেকেই আমাদেরকে বের হতে। শ্রীমদ্ ভাগবতম পঞ্চসপ্ততি অধ্যায় সুদামা চরিত্র। শুকদেব বাক্য তবে পরীক্ষিত কয়, কহ দেব শুনি এবে বাক্য সুধাময়। শ্রীকৃষ্ণ চরিত তথাই কহ মুনিবর, শ্রবণে মানস তৃপ্ত হইবে সত্তর। বলছে সুধার সমান এই ভাগবত কথা, সুধা, সুধা সমান অমৃত। কিন্তু মনে রাখবেন আর একটা কথা, এই যে ভাগবত কথা কি বললো? সুধা, সুধাকে কাকে বলো? অমৃত বা দুগ্ধ। এবার আপনারা এখান থেকে কি পেয়ে যাচ্ছেন? কি নিয়ে যাবেন? দুধ নিয়ে যাবেন, তাই তো? অমৃত বা দুধ। এবার সেই দুধ দিয়ে মনে করেন কত কেজি? দু কেজি, দু কেজি দুধ নিয়ে গেলেন। এবার সেই দু কেজি দুধ দিয়ে আপনি একটা প্রদীপ জ্বালিয়ে দেখবেন তো
জ্বলবে না,
জ্বলবে না। কেন? দুই কেজি দুধ নিয়ে গেলেন, সেখান থেকে প্রদীপ জ্বলবে না। তাহলে প্রদীপ জ্বালাতে কি লাগবে?
তেল লাগবে।
ঘি লাগবে, তাই তো? এখন আমরা সস্তার জন্য তেল জ্বালাই, কিন্তু অ্যাকচুয়ালি প্রদীপ জ্বালাতে ঘি ব্যবহার করতে হয়। তো ঘি লাগবে, তো দুধের থেকেই তো ঘি হয়।
দুধের থেকেই তো ঘি হয়, তাহলে দুধ ঢাললে প্রদীপ জ্বলে না কেন? ঘি ঢাললেই প্রদীপ জ্বলে। আশ্চর্য, আমি দু কেজি দুধ ঢাললাম, প্রদীপ জ্বললো না, আর পঁচিশ গ্রাম কি তারও দু টাকার দিয়ে ঘি ঢাললেও জ্বলে যায় প্রদীপ। কারণ কারণ হলো এই যে এখান থেকে যে অমৃত স্বরূপ, এই যে ভাগবত কথা, এই যে দুগ্ধ স্বরূপ ভাগবত কথা আপনারা নিয়ে যাবেন।